হ্যাঁ, তুমি লাইভে আছো। বলো তো কি হচ্ছে?
আসসালামু আলাইকুম, আমি রজনী আক্তার টুসি, Dhaka ৫ আমার নির্বাচনী এলাকা।
আচ্ছা। হু, হু,
আপনারা জানেন আমি Bangladesh Awami League এর একজন কর্মী, একজন নিবেদিত প্রাণ, জয় বাংলার একজন কর্মী।
হু।
জয় বাংলার স্লোগান দেওয়ায় যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী, কিন্তু সেভাবে Bangladesh এ আপনার প্রোগ্রামে আমি একবার বলেছিলাম নারীরা অনেক অনিরাপদ। আজকে আমি মবের শিকার। আমার বাসার সামনে BNP, তারা বলছে, পরিচয় দিচ্ছে তারা BNP র বাহিনী, এবং বিভিন্ন তরুণ সমাজ এসে আমার দরজার সামনে এসে দরজা ভাঙচুর করছে, তারা আমাকে বের করে নিয়ে যেতে চায়। এখন Bangladesh এ আনুমানিক 8:30 বাজে। আমি একটা মেয়ে, একজন নারী, আমি কি কতগুলো পুরুষের সাথে এভাবে বেরোয় যেতে পারবো? তারা পলিটিক্যাল কারণে তারা ফেসবুক লাইভে যাচ্ছে, তারা আমার দরজা ভেঙে ফেলছে। এটা কোন আইন, কোন মবের শিকার আমরা হচ্ছি?
তুমি কি একটু, তোমার কি পক্ষে সম্ভব একটু ক্রাউডদেরকে দেখানো?
আমাদের Bangladesh.
যারা তোমার বাইরে বাইরে এসছে তাদেরকে একটু দেখানো সম্ভব?
আমি ইতোমধ্যে আমার ফেসবুক লাইভে আমি দেখিয়েছি, লুকিং গ্লাস দিয়ে আমি দেখিয়েছি, এবং আমি লুকিং গ্লাসের ছবিটা পর্যন্ত ফেসবুকে পোস্ট করেছি। সেখানে আপনি দেখলে স্যার বুঝতে পারবেন যে ওখানে অসংখ্য মানুষ এবং তাদের পরিচয় না, তারা বলছে তারা BNP, তারা বলছে তারা ছাত্র সমাজ।
হুম।
কোন ছাত্র সমাজ, কোন BNP? তারা কি Bangladesh এর জনগণ না? আমরা কি Bangladesh এর জনগণ না? এই সংগ্রাম চলবে, Bangladesh কে স্বাধীন আবার করতে হবে। কি অপরাধ আমাদের?
এখন কি মানে তোমাকে তারা কি কি কিছু বলেছে কেন এসছে?
তারা বলেছে আমি Bangladesh Awami League এর সাথে জড়িত, আমি কথা বলি, পুলিশ হত্যার বিচার চাই এবং বিভিন্ন কথা বলি, আমি দল করি। হ্যাঁ, ইয়েস, আমি Bangladesh Awami League করি, ইয়েস, আমি Bangladesh Awami League এর একজন কর্মী, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, আমি ৭১-এর চেতনায় বিশ্বাসী একজন সৈনিক। এটা কি আমার অপরাধ হতে পারে? এই অপরাধে হলে আমি সারা জীবন জেল খাটতে রাজি।
রাইট।
তারা প্রতিনিয়ত, আমি বলেছি প্রশাসন আসলে আমি বের হব, প্রশাসন আসলে, পুলিশ আসলে আমি বের হব, এছাড়া আমি বের হব না।
এখন হুম, হুম, হুম।
আসছে, আচ্ছা আচ্ছা, পুলিশ আসতে বলেন, আমি বের হব। স্যার পুলিশ আসছে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
হ্যাঁ। ও না, পুলিশ কি আসছে বাইরে?
আমি
বাইরে এসছে?
তারা আমাকে, আমি বলেছি পুলিশ আসলে আমি বের হব। আমি এতক্ষণ, তারা 3 ঘন্টা ধরে আমার বাড়ির সামনে এরকম করছে এবং তারা আমাকে বের করতে চাইছে। আমি বলছি আপনারা প্রশাসন নিয়ে আসেন, আমি বের হব। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, অবশ্যই বের হব।
ওরা এখন কি পুলিশ এসছে বাইরে? বাইরে কি পুলিশ এসছে?
মনে হয় পুলিশ আসছে, আপনি লাইভে সংযুক্ত থাকুন। কিন্তু আমি একটি কথা বলতে চাই, আমি আমার তরুণ সমাজের প্রতি, নারী সমাজের প্রতি বলতে চাই, আজ ভাই ও বোনেরা আপনারা চুপ কেন?
হুম, ঠিক আছে।
এই মবের শেষ কোথায়? Bangladesh কোন দিকে যাচ্ছে? আজ একটি রাজনৈতিক দলের সমর্থক হিসেবে জয় বাংলা, যেই জয় বাংলা Bangladesh সৃষ্টি হওয়ার একটি স্লোগান, সেই স্লোগান দেওয়ার কারণে কেন আমাকে এই মবের শিকার হতে হবে? অবৈধভাবে আমাকে গ্রেফতার করে নিয়ে যাবে। আমি মবের শিকার হচ্ছি, নিরাপত্তার হীনতায় ভুগছি, কিন্তু আমি ধন্যবাদ জানাই Bangladesh সেনাবাহিনীকে। আমি তাদেরকে কল করেছি, তারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে। আমি বলেছি স্যার আপনারা টিম পাঠান, আমি পুলিশের সহযোগিতা তারা করছে। আমি তো কোনো সন্ত্রাস গ্রুপের সাথে আপোষ করব না। আমি জননেত্রী শেখ হাসিনার কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের কর্মী। আমি কোনো অপরাধীদের সাথে আপোষ করব না। প্রশাসনের প্রতি আমি, আইনের প্রতি আমি আইনের ছাত্রী, আমি আইনের প্রতি প্রশাসনের প্রতি আমি শ্রদ্ধাশীল, আমি সম্মান করি। তারা আসলে আমি অবশ্যই যাব। আপনার লাইভের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই স্বৈরাচার Bangladesh এ যে স্বৈর শাসন চলতেছে সেগুলোর প্রতিবাদে যেন প্রত্যেকটা পাড়া মহল্লা থেকে মানুষ প্রতিবাদী হয়। এত প্রতিহিংসা কেন? কেন এত প্রতিহিংসার কারণ কি? এই Bangladesh, যেই দেশে আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে, পড়াশোনা করলাম, রাজনীতি করি জনসেবার জন্য স্যার,
হ্যাঁ, আমি শুনতেছি তোমার কথা। হ্যাঁ, বলো।
রাজনীতি করি জনসেবার জন্য, জনগণের কল্যাণের রাজনীতি করি। কিন্তু এত বছর জনগণকে সেবা দিয়ে, এত বছর সকলকে আঁকড়ে ধরে Dhaka পাঁচে আমি বসবাস করেছি, আজ জয় বাংলার স্লোগান বলতে গিয়ে আমাকে হেনস্থার শিকার হতে হলো। আপনার লাইভের মাধ্যমে বলতে চাই, সকলে ঐক্যবদ্ধ থাকবেন, Dhaka পাঁচবাসীর সঙ্গে থাকবেন, Bangladesh এর মানুষের একাত্তরের চেতনায় বিশ্বাসী মানুষের পক্ষে থাকবেন। এই মত আজকে আমার সাথে, কালকে আপনার সাথে, কালকে আপনার দলের সাথে হবে, একে রুখে দিতে হবে। আমি Bangladesh সেনাবাহিনীকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, Bangladesh পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাকে এই মুহূর্তে সহযোগিতার হাত বাড়িয়েছে। ধন্যবাদ আপনাকে। আপনাকে আমি
আমাদেরকে আপডেট আপডেট দেওয়ার চেষ্টা করো, কি হলো।
জি জি জয় বাংলা।
তারপর আবার সেই হিসেবে আইনি, তোমার আইনি যা সহায়তা প্রয়োজন, তুমি আমার দলের মানুষ না, তারপরেও আমি যেহেতু বাক স্বাধীনতায় বিশ্বাস করি, আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমি যেহেতু আমি নিজেকে জিয়ার একজন আদর্শের মানুষ মনে করি, আমি মনে করি তোমার সুষ্ঠু আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে এবং কেউ যেন মব জাস্টিসের শিকার না হয়, সে যেই দলেরই হোক।
জি
তো তুমি যেটা বলছো সেটা খুব আতঙ্কের।
জি
তবে আমাদেরকে তোমার আত্মীয় স্বজন মাধ্যমে আপডেট রেখো, আমরা যতখানি সম্ভব যাতে তোমার প্রতি কোনো অন্যায় না করা হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব এবং জনগণকে বলবো আপনারা টুসির ব্যাপারে একটু খেয়াল রাখবেন, আমাদেরকে আপডেট রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই এই অমানবিক যে মবের জাস্টিসের শিকার Bangladesh এর জনগণ এবং Bangladesh Awami League এর তৃণমূল কর্মীরা হচ্ছে, সেটার তীব্র প্রতিবাদ জানাচ্ছে আপনার লাইভের মাধ্যমে আপনার দর্শকের কাছে।
হুম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক Bangladesh Awami League এর কর্মীদের।
ওকে।
ধন্যবাদ।
ভালো থাকো।